প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি এখন বর্তমানে টাঙ্গাইলের বেবি স্ট্যান্ড গরু ছাগলের হাটে অবস্থান করতেছি। এখানে বিভিন্ন ধরনের পশু বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতেছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই এই হাটের মধ্যে প্রবেশ করব। হাটটি সাধারণত সন্ধ্যায় জমজমাট হয়ে থাকে। আমরা এই গরু ছাগলের এই হাটে আমরা আপনাদেরকে নিয়ে আসছি। বর্তমান সময়ে ক্রয় ক্ষমতা যাদের আছে তারা এই হাটে আসেন এবং এখান থেকে গরু অর্থাৎ কুরবানি ক্রয় করে নিয়ে যান। এটা অত্যন্ত বড় একটি বাজার। কাকা, আপনার নাম কি?
আমার নাম আলম।
আলম।
হ্যাঁ, আমি মাহমুদনগর মাকারপল থেকে।
আপনি কোথেকে আসছেন? মাহমুদনগর।
হ্যাঁ,
এই গরু কার আপনার?
গরু আমার।
আচ্ছা, এই গরু আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। দুই লাখ সত্তর কি আপনি বেচতে পারবেন?
দুই লাখ সত্তর মানে এর তো বলা গেতেছে না, কাঁচামাল।
আচ্ছা আচ্ছা, মানে এদিক সেদিক হতে পারে আর কি।
মানে হ্যাঁ, আমার আশা আছে যে আড়াই লাখের মতো আশা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কি নাম যেন বললেন আপনার?
আমার নাম আলম।
আলম ভাই। আচ্ছা ঠিক আছে, thank you very much. সব থাকবেন। এই হাটটি অনেক বড়, এখানে সমস্ত হাটটি চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ও আমারা দিব, ও মারা
দর্শক এবং শ্রোতা, এটা কেন্দ্রীয় গোরস্থানের আওতাধীনে বিরাট গরু ছাগলের হাট, বেবি স্ট্যান্ড। এই হাটটি এখন পর্যন্ত এখানে সেরকম ক্রেতার সমাগম আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা ভাই সাহেব, আপনার বাড়ি কোথায়?
হুগরা।
হুগরা। এই গরু আপনি কত চান?
এটার দাম চাইতেছি এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। এক লাখ দশ হাজার কি আপনি বিক্রি করতে পারবেন?
আর কম হলে কম বেচবো, খেতে দাম চাইতেছি এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
এখন মানুষে যা কব ওইটার উপরে
এখন পর্যন্ত কি দাম টাম হয়েছে?
হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হয়েছে?
এটা সাতাশি হাজার পর্যন্ত দাম হয়েছে।
তাহলে তো আপনি প্রায়ই আপনি আপনি এগিয়ে আছেন।
হ্যাঁ জি,
সন্ধ্যা পর্যন্ত থাকলে হয়তো বা আপনার কাস্টমার আসলো।
সন্ধ্যা পর্যন্ত থাকলে কাস্টমার আসলে হয়তো।
যাই হোক, আমি এখানকার ভিতরে প্রবেশ করা অত্যন্ত কঠিন এবং এখানে যে ধরনের পশু আছে এই পশুর জন্য আমি সঠিকভাবে চিত্র ধারণ করতে পারতেছি না, কারণ এই বাজার এই বাজারটি অনেক বড়। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে পশু এখানে নিয়ে এসেছেন ক্রেতারা। এখানে বলা হচ্ছে যে গরু যার মাঠ তার। প্রশাসন এই গরুর বাজারে অনেক যাতে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয় সেই জন্য প্রশাসন আন্তরিকভাবে কাজ করছেন। আমি আমি আপনাদের এই পশুর বাজারটি দেখাচ্ছি এবং এই বাজার থেকে আরও পূর্ব দিকে এগোলে এই একই বাজার। কাজেই আমি মনে করি যে আজকের এই কুরবানির হাটের ব্যাপারে সকলেই তাদের সাধ্যমতো পশু ক্রয় করতে পারবেন এবং আমার বিশ্বাস যে স্বল্প আয়ের মানুষজনদের জন্য হয়তোবা এই পশুর হাটটি অনেক অনেক কাজে আসবে। ক্রয় ক্ষমতার মধ্যে থাকলে মানুষ পশু ক্রয় করতে পারবে। আচ্ছা ভাই, আপনি কি গরু নিয়ে আসছেন? কোনটা আপনার?
দুটো।
এইটা। আপনি কোত্থেকে আসছেন?
সুরজ তারুটি আল হেরা মাদ্রাসার
ও, সুরজ তারুটে থেকে আপনি আসছেন। কি নাম আপনার ভাই?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। এই গরুর দাম কত চান আপনি?
আমরা জোড়া চাইতেছি সাড়ে ছয় লাখ।
ও, আপনি কি জোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ, এক জোড়া।
এই বাবা দেখি এই জোড়া, এইটা এবং এইটা না?
জি জি,
আপনি দাম দুইটার দাম চাচ্ছেন কত?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ। সাড়ে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা কি আপনি বিক্রি করতে পারবেন বলে বিশ্বাস আছে আপনার?
না, চাইলে তো পুরোটা দেবে না, তো সাড়ে চার লাখ পাঁচ লাখ দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দুইটা গরুর কি দাম হয়েছে?
হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ লাখ পর্যন্ত দাম হয়েছে।
কত হয়েছে? পাঁচ লাখ টাকা আপনার দাম হয়েছে। দর্শক, এই আমার সম্মুখে যে সুরজ বরুড়িয়া থেকে যে ভদ্রলোক গরু দুটো নিয়ে আসছেন, এই গরু দুটোর বর্তমান বাজার মূল্য উনি ছয় লক্ষ টাকা তার চাহিদা। বর্তমানে এই দুটি গরুর মূল্য নির্ধারণ করা হয়েছে এবং ক্রেতা সকল বলেছেন পাঁচ লক্ষ টাকা। ওনার ইচ্ছা, আপনার তো ইচ্ছা ছয় লক্ষ টাকা বিক্রি করা নাকি?
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ।
আপনি কি আপনি কি সন্ধ্যে ছটার মধ্যে থাকবেন?
হ্যাঁ আছে, ছয়টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে আপনাকে। প্রিয় দর্শক এবং শ্রোতা, এটা সেই এই তুমি করো কেন, কি করবা না, অভ্যাস খারাপ গরু, তাই না? তোমার ভাই আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। আপনি কোথেকে আসছেন?
কাকমারা।
ও, তাহলে আপনি কাছে থেকে আসছেন।
জি।
এই গরু কি আপনার? আপনার কয়টা?
জি। আমার কাছে চারটে।
চারটা গরু আপনার?
জি।
চারটা গরু, এক একটা গরুর দাম কত হতে পারে?
দুই লাখ, দুই লাখ বিশ,
দুই লাখ এবং দুই লাখ বিশ।
বিশ তিরিশ এরকম।
দর্শক এবং শ্রোতা, এই গরু দুটোর প্রতিটার মূল্য দুই লাখ থেকে দুই লাখ বিশ টাকা উনি চাচ্ছেন। তো আমরা আশা করি যে গরুর বাজার একটা সহনশীলতার মধ্যে এলে যাতে বিক্রেতাগণও একটু সাশ্রয়ী পশু বিক্রি করতে পারেন এবং যারা ক্রেতা তাদেরও যেন একটু সাশ্রয় হয় এবং দুই দুইজনের এই ক্রয় ক্ষমতার মধ্যে থাকলে আমি মনে করি যে এই ঈদুল আযহার এই কুরবানির ঈদটাকে পরিপূর্ণভাবে সমাপ্ত হবে। অনেকেই হয়তো জানেন যে কুরবানি দিতে গেলে তারা অনেক কষ্ট পান, কিন্তু এটা কষ্টের কোনো জায়গা না, এটা অত্যন্ত পুণ্যের একটা জায়গা। এখান থেকে ভাই সব ভাই সকলেরা একটা বৎসর এ গরু কত বছর যাবত আপনি পালতেছেন?
এক বছর।
এক এক বছর যাবত উনি এই গরু পালতেছেন, এরকম সবাই, তাই না? তো এক বছর যাবত কঠিন পরিশ্রমের মাধ্যমে ওনারা এই পশু পরিপালন করেছেন। সুতরাং সেই পরিপালনের নিমিত্তে তাদের একটা একটা উপযুক্ত পারিশ্রমিক পাওয়া অবশ্যই দরকার বলে আমি মনে করি। আমি ক্রেতা সকল ক্রেতা সম্পর্কে ক্রেতা ভাইদেরকে বলবো, আপনারা আপনারা সুন্দরভাবে যাদের সামর্থ্য আছে তারাই তো কুরবানি দেয়, নাকি? যাদের সামর্থ্য নেই তারা কুরবানি দিতে পারে না।
তবে বর্তমানে গরুর চাহিদা অনুপাতে ক্রেতার যথেষ্ট অভাব রয়েছে, নাকি? ক্রেতা ক্রেতা সামগ্রী ক্রেতা খুব কম। যাই হোক, আমি আপনাদের এক নজর এখান থেকে দেখালাম। আমি আর একটি গরুর বাজারে যাব পাশেই। এই যে গরু নিয়ে যাচ্ছেন, আপনারা সরেন। আচ্ছা ঠিক আছে। এখানে গরু যার মাঠ তার। Voice of good news twenty four. এখানে গরুর রওনা করা হয়। গরু বিক্রি করলে এখান থেকে রওনা করতে হয়। এটা হলো টুল কাউন্টার। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে টুল কাউন্টার কয়টা আছে?
টোল কাউন্টার আছে মোট পঁয়তাল্লিশটার মতো, পঁয়তাল্লিশটার মতো হবে
কয়টা? পাঁচচল্লিশটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক।
আনুমানিক, আমি সঠিক বলতে পারবো না।
আপনি কি আপনি আপনি এখানকার কি
আমি এখানে পড়াই, আমি এখানকার উস্তাদ।
ওস্তাদ? আপনার এই আপনারা এই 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 বাজারটাকে কি আপনারা নিয়ন্ত্রণ করতেছেন?
এই বাজারটা নিয়ন্ত্রণ করে হাট কমিটি আছে আর মাদ্রাসা উস্তাদ আর ছাত্ররা।
হাট কমিটি। আচ্ছা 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 আচ্ছা। এই এখন এখন তো সময় বাজে সাড়ে বারোটা। এ পর্যন্ত কয়টা গরু গরু আপনি রেজিস্ট্রেশন করেছেন?
আমার তেরো নম্বর কাউন্টার থেকে বারোটা গরু, আটটা আটটা গরু,
এটা তেরো নম্বর কাউন্টার থেকে উনি বলছেন আটটা গরু আপনি এ পর্যন্ত রেজিস্ট্রেশন করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কত টাকা গরুর ভেরি গরুর ভেরিয়েশন অনুযায়ী কি রেজিস্ট্রেশন হয় না দামের উপরে হয়?
আমাদের ডিসি সাহেব কর্তৃক নির্ধারিত রেট হাজারে ষাট টাকা।
হাজারে ষাট টাকা।
এটা জনগণ অনেক বেশি মনে করে, এই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ, হাট কর্তৃপক্ষ এটাকে হাজারে চল্লিশ টাকা করছে।
এটা ডিসি। আচ্ছা আচ্ছা, ষাট টাকা থেকে চল্লিশ টাকা।
হ্যাঁ, এটাও মানে জনগণের কাছে বেশি মনে হয়,
আপনাদের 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 ডিসি মহোদয় তো আপনাদেরকে নির্ধারণ করে দিয়েছেন যে ষাট টাকা, সেখানে আপনারা বিশ টাকা কমিয়ে আরও আরও চল্লিশ টাকা নির্ধারণ করেছেন।
চল্লিশ টাকা করে। এখানে জনগণের কাছে এটাও বেশি মনে হয়, না দিলে বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না দিলেই ভালো। না, হ্যাঁ, এটা এটা আমাদের দেশের একটা টেন্ডেন্সি, যাতে কোনো কিছু না দিলে সব কিছু যদি হয় এটা ভালো। Thank you very much, আপনাকে ধন্যবাদ। এটা হলো গোরস্থান, কেন্দ্রীয় গোরস্থানের গরুর বাজারের দ্বিতীয় অংশ, গোডাউনের পিছনে। এখানে সারিবদ্ধভাবে গরু। বাড়ি কোথায়?
দিনাজপুর।
এনায়েতপুর থেকে আসছেন? গরু আনছেন?
গরু দুটা
কোনটা? একটা?
দুটা
এই দুইটা? আচ্ছা আচ্ছা। এই গরুর দাম কত চাচ্ছেন আপনি?
এটা দুই লাখ,
এক একটা?
আর ওটা হলো চার লাখ বিশ,
ওইটা চার লাখ বিশ, এটা হলো দুই লাখ।
দুই লাখ
দাম কত হয়েছে এ পর্যন্ত?
ষাট পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ,
ওটা তিন লাখ হচ্ছে, এটা
ষাট হচ্ছে, এক লাখ ষাট হচ্ছে।
এটা এক লাখ ষাট হয়েছে, ওটা তিন লক্ষ টাকা হয়েছে। তা আপনি কত হলে বেচতে পারবেন?
সাড়ে তিন লক্ষ করলে বেশি।
সাড়ে তিন লক্ষ হলে বেচতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তবে কাস্টমার খুব কম বলে মনে হয় বাজারে। বাজার কতক্ষণ পর্যন্ত থাকবে? রাত সারা রাত চলবে তো?
হ্যাঁ, সারা রাত্রি চলবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে আমার একটা ভাই মিট মিট করে হাসতেছেন, সম্ভবত উনিও গরু নিয়ে আসছেন। ভাই, ভাইয়ের নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। আপনি গরু নিয়ে আসছেন? কোত্থেকে আসছেন আপনি?
ইনায়তপুর গুনে।
এনায়েতপুর থেকে আসছেন। আপনার গরু কোনটা?
গুনে চার
চারটে গরু আপনি এক আপনি চারটে গরু আপনার?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা। এই গরুগুলো পরিপালন করতে আপনার কতদিন সময় লাগছে?
তিন মাস চার মাস।
তিন মাস চার মাসে এই অবস্থা?
না, কিনা হয়েছে না, কিনা।
ও কেনা হয়েছে। আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার গরু চাচা।
আপনার গরু চারটা।
জি চাচা, আমার হলো চাচা।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আপনি কোথেকে আসছেন?
আমি ছিল এনায়েতপুর জেলখানার সামনে, দুই নং ওয়ার্ড,
দুই নম্বর ওয়ার্ড থেকে। তার মানে আমরা টাঙ্গাইল শহরের বাসিন্দা।
টাঙ্গাইল সদর। জি,
এই গরু দুইটা আপনার?
এই চারটে, ওইটা এইটা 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 চারটে।
এইটা এইটা ও ওইটা এইটা এইটা এবং এইটা। ও উনি যে দামের কথা বলুন ওটা কি ঠিক আছে?
আমি শুনি না, আমার চাচা তোর তো আইডিয়া নেই।
উনি এই গরুটা তিন লক্ষ টাকার কথা বলতেছে। আচ্ছা, এই গরুটার দাম কত হবে?
এটা এটা আমি সাড়ে তিন চাচ্ছি,
হুম, সাড়ে তিন চাচ্ছেন। এটা
এটা চাচ্ছি ছয়, ছয় লাখ।
সাড়ে তিন ছয় লাখ।
এটা ছয় লাখ, এটা এটা ছয় লাখ চাচ্ছি।
এটা ভাই এটাও ছয় লাখ চাচ্ছেন। আপনার এই গরুর কি দাম, মানে ক্রেতারা কি দাম করছে?
হ্যাঁ, কিছু আর কি, এই দুটো হয়েছে, এই দুটো আট বলতেছে, আট লাখ
কত দাম হয়েছে? দুইটা আট লাখ বলতেছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন? আপনার ইচ্ছা?
টার্গেট দশ।
দশ, দুইটা দশ।
হ্যাঁ, তাহলে বাজার যদি পরিস্থিতি ভালো হয় তো আমার আশা দশ হবে, আর যদি খারাপ হলে নয়।
আচ্ছা, আপনি এই গরুগুলো যে এত বড় বড় করছেন, এটা কিভাবে করলেন আপনি?
এটা আমার খামার আছে, আমি এগুলা আপনার হলো রাজশাহী সিটির হাট আছে, ওইদিকে আমি ওই ছোট সাইজ গুলা কিনা দুই বছর তিন বছর করে হলো পালি।
জি জি জি। ওরে বাপ রে বাপ।
দুই বছর পালার পরে তারপরে তখন হলো মানে এরকম আমার টার্গেট যে মানে হাটের মধ্যে মানে সেরা গরু আর কি আমি আর কি উঠাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গতবার আমার সর্বোচ্চ বড় ছিল দুইটা, এখানেই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আপনি গরু গরু এই দুইটা অনেক দেখার মতো গরু।
হ্যাঁ সেটা আর কি, গতবার আমার বড় ছিল, আর আমি প্রতি বছর আমি বড় গরুই করি, এটা আমার শখ।
দর্শক, আমি আপনাদের বেবি স্ট্যান্ড গরুর পশুর বাজার থেকে বলছি। এখানে যে দুটি পশু দেখতেছেন, এই পশু দুটি অত্যন্ত সৌন্দর্যময় এবং দেখার মতো। দাম যদিও একটু বেশি, কিন্তু তারপরেও ওনার অক্লান্ত পরিশ্রমে এই চারটি গরু উনি তার খামার থেকে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। আমি আশা করি যে ওনার প্রত্যাশিত উদ্দেশ্য দাম যেন উনি সঠিকভাবে পান। এবং আমরা মনে করি যে পশুর বাজারে যারা পশু কিনতে আসছেন এবং যারা পশু বিক্রি করতে আসছেন, উভয়ের মধ্যেই যেন একটা সমতা থাকে, একটা ই থাকে, ওই সামঞ্জস্যতা থাকে। সামঞ্জস্যতা না থাকলে এই এই কি নাম জানি বললেন, মোহাম্মদ আবু বকর সিদ্দিকের এই পরিশ্রমটা ব্যর্থ হবে।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আমরা চাই যে তার দামের চাইতে কিছু অংশ কম হোক, তবু সেরা গরু হিসাবে তার মূল্যটা উনি যেন বুঝিয়ে পান, আমি এই প্রত্যাশাই রাখি। Thank you very much আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আঙ্কেলের চ্যানেলটার নাম কি?
এটার চ্যানেল হইতেছে voice of good news twenty four,
sir আছে তো আরাফাত, পরে দেখুন
voice of good news twenty four.
এটা পে করে দে।
আপনারা মনে রাখেন, এটা কালকে পাবেন আপনি।
তা পাই, কিন্তু আপনি এইটা
দর্শক এবং শ্রোতা, আমরা আমরা এখান থেকেই সম্ভবত আপনাদেরকে আপনাদের কাছ থেকে আমি এখান থেকে চলে যাব।
এমবি আছে Twenty four
Voice of good news twenty four. আমি কিছুক্ষণের মধ্যেই এই গরুর, এটা গোডাউনের পূর্ব, এই গোডাউনের ও পাশে গরু গরুই আছে নাকি?
হ্যাঁ, ওবার আসে, ওবার আসে, ওবারে আছে, আসতেছে আরো গরু।
ওপারও আছে। আচ্ছা আচ্ছা, এটা গরু ব্যাপক পরিমাণে গরু আসতেছে এবং এটা হলো গোডাউন। এই যে দেখেন, এটা এলএসডি গোডাউন। এই গোডাউনের পাশেই এই পশ্চিম পাশের এই গরুর বাজারটি এবং পূর্ব পাশেও পূর্ব পাশেও হ্যাঁ গোডাউনের পশ্চিম পাশের বাজার এটা। পূর্ব পাশে তো গরু আছে, আমি সেটাই বলতেছি। যাই ভাই সাহেব, এ ভাই সাহেব আসেন
এনে আসো, গরু দাম ঘর
আসেন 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 আসেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাইতপুর দুই নং ওয়ার্ড।
সবাই তো সব সবার পরে ইন্ডিয়া আপনার কি যুক্তি মুক্তি করে আইছেন নাকি এখানে?
ভালো বেশি এবার।
এনায়েতপুর বিশাল বড় বড় গরু গরু বলে।
যাক যাক যাক, হ্যাঁ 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 হ্যাঁ, চিনি আমি। যাই হোক, এই আপনার আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন।
আলামিন।
আলামিন ভাই, আপনি এই গরু চাচ্ছেন, দাম কত? কত দাম চাচ্ছেন?
গরু আড়াই লাখ টাকা দাম চাচ্ছি,
দাম করছে কি এ পর্যন্ত?
দাম করছে দুই লাখ টাকা দাম করছে।
কত দাম করছে? তা দিবেন না আপনি?
না
আপনি আড়াই লাখ টাকা বিক্রি করবেন।
না, আড়াই লাখ কি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা আপনার পরিশ্রম সার্থক হোক, আমি এই কামনা করি। তবে আমি একটা বিষয় লক্ষ্য করতেছি, সেটা হলো যে গরুর উপস্থিতি, বাজারের যে উপস্থিতি, সেই বাজারের উপস্থিতির চাইতে ক্রেতার সেরকম কোনো উপস্থিতি এখানে পরিলক্ষিত হচ্ছে না। আমার মনে হয় যে হয়তো সন্ধ্যা পাঁচটা ছয়টার পরে এই পশুর হাটটি জমজমাট হবে। আচ্ছা ভাই সবরা, আপনারা হাসতেছেন, আপনারা আপনারা কি গরু কিনতে আসছেন?
না, আমরা বেচতে আসছি।
বিক্রি।
আপনিও বিক্রেতা?
জি জি।
কি সর্বনাশ! আপনি আপনারা ক্রেতা, আপনি কোত্থেকে আসছেন?
আমি আমরা ক্রেতা। আমি আসছি এই যে পশ্চিম আগরচকর পাড়া হাউজিং মাঠ থেকে।
আপনাকে একটু চেনা চেনা লাগতেছে। যাই হোক মুরব্বী, আপনি আপনি কোত্থেকে আসছেন?
একই আমরা
গরু কিনতে আসছেন? গরু কিনছেন?
না কিনে নাই, দেখতেছি।
দেখতেছেন। তাতে কতর মধ্যে আমরা কিনতে পারবেন?
আমাদের দেড় লাখ টাকা বাজেট।
দেড় লাখ টাকা বাজেট। একাই
না, আমরা পাঁচজন।
পাঁচজন। আচ্ছা দেখ, ভালো ভালো, thank you. আপনি গরু, আপনার গরু কোনটা?
আমার গরু এই একটা আছে, একটা আছে, ওই একটা আছে, তিনটে।
তা আপনি তিন গরু নিয়ে আসছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কাতুলি।
কাতলি ইউনিয়ন। আপনার এই তিনটা গরুর দাম কত যাচ্ছেন আপনি?
তিনটা গরুর দাম আট লাখ।
আট লাখ হলে কি আপনি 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 পার আচ্ছা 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 আচ্ছা।
দাম চাইলে তো আর মানুষ দেবে না, বোঝেন নাই।
যাই হোক, আমি আজকের এই পবিত্র ঈদুল আযহার পূর্বে বেবি স্ট্যান্ড গরুর বাজার থেকে বলছি এই জন্যই যে আপনারা
দেখবেন যে হলো আপনার লম্বা গরু, শিলা গরু, একটা দেখলেই হলো।
এখানে আসলে এখানে গরুর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের গরু এখানে বিক্রেতাগণ উপস্থিত করেছেন। তো আমি বিশ্বাস করি যে আজকের এই বিক্রয়ের বাজারে ক্রেতাগণ যেন তাদের সুবিধা মতো সুবিধাজনক অবস্থায় তারা যেন এই পশু কিনতে পারেন এবং কুরবানি দিতে পারেন। আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, গোরস্থান পশুর হাট থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।